আপনি কি কখনো ভেবে দেখেছেন যে নীলমাধবকে কেন জগন্নাথ বলা হয়? কিভাবে তিনি নীলমাধব থেকে জগন্নাথ হলেন? আসুন আজকের ভিডিওতে বরং সেই গল্পটাই জেনে আসি। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জনশ্রুতি মতে উড়িষ্যার আদিম আদিবাসী শবর জাতি বা সাঁওতালরা বৃক্ষ উপাসক ছিলেন। তাই তারা নীলগিরি পর্বতে কিটুং নামের একজন দেবতার পূজা করতেন। কিটুংয়ের আরেক নাম ছিল জগন্নাথ। সেই কিটুংই পরবর্তীতে নীলমাধব রূপে পূজিত হন। সম্ভবত এই শব্দটি থেকে জগন্নাথ শব্দটি এসেছে, কারণ উড়িয়ার নীলাদ্রি মহাশয় গ্রন্থে এই সম্পর্কে বলা হয়েছে। জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল জগৎ বা ব্রহ্মাণ্ডের প্রভু। জগন্নাথ শব্দটি তৎপুরুষ সমাস। এটি জগৎ এবং নাথ শব্দ দুটির সংমিশ্রণে গঠিত। অর্থাৎ জগন্নাথ শব্দের অর্থ যিনি চলমান জগতের আশ্রয় বা প্রভু। এছাড়া জগন্নাথ দেবকে কাল্য, দারুব্রহ্ম, দারু দেবতা, চকানয়ন সহ বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়। সুরেন্দ্র মহান্তির Lord Jagannath the microcosm of Indian spiritual culture বইতে বলা হয়েছে যে, যে দেবতাকে সর্বোচ্চ জ্ঞান করা হয় তাকেই জগন্নাথ বলা হয়। ব্রহ্মাণ্ড পুরাণ মতে সত্য যুগে একসময় ব্রহ্মার ইচ্ছা জাগে তিনি ব্রহ্মলোকে ভগবান বিষ্ণুর একটি মূর্তি স্থাপন করবেন। সেই কথা জানার পর দেবশিল্পী বিশ্বকর্মা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে নীলকান্ত মণির একটি অপরূপ চতুর্ভুজ বিষ্ণু মূর্তি গড়ে দেন। সেই মূর্তিটি নীলমাধব নামে পরিচিত হয়। তারপর ব্রহ্মা আনন্দিত মনে সুমেরু পর্বতের শিখরে সেই মূর্তিটি স্থাপন করেন। একদিন দেবরাজ ইন্দ্র সেখানে নীলমাধবকে দেখে আপ্লুত হয়ে যান। তারপর তিনি ব্রহ্মার কাছ থেকে মূর্তিটিকে স্বর্গে নিয়ে যান। এরপরে ত্রেতা যুগে ইন্দ্রকে হারিয়ে রাবণ যখন স্বর্গ অধিকার করেন তখন তিনিও নীলমাধবকে দেখে মুগ্ধ হন। তারপর নীলমাধবের মূর্তিটি তার ভাই বিভীষণের কাছে পাঠিয়ে দেন। বলা হয় সেখান থেকে দ্বাপর যুগে নীলমাধবের মূর্তি পৌঁছেছিল কৃষ্ণের দ্বারকায়। কিন্তু কৃষ্ণের মৃত্যুর পর সমুদ্র যখন দ্বারকা গ্রাস করে নেয় তখন নীলমাধবও বিলীন হয়ে যায় জলে। অবশেষে কলিযুগে সমুদ্র নিজেই নীলমাধবকে প্রতিষ্ঠা করেন নীলগিরি পর্বতের শিখরে এক গুহা মন্দিরে। এই স্থানটি বর্তমান সময়ে উড়িষ্যার পুরী নামে পরিচিত। নীলমাধবের পরম ভক্ত শবররাজ বিশ্ববসুর বংশধর দৈতাপতি নামে পরিচিত। তারা পুরীর মন্দিরের গুন্ডিচা যাত্রা, নবকলেবর, সপ্তাভরণ, শ্রী অঙ্গ সেবা সহ কয়েকটি প্রধান দায়িত্ব পালন করেন। আর বিদ্যাপতির বংশধরেরা পতি মহাপাত্র হিসেবে রথযাত্রা ও নবকলেবরের সময় বিশেষ ভূমিকা পালন করেন।
কিভাবে কবে থেকে জগন্নাথ দেবের রথযাত্রার প্রচলন তা নিয়ে জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে মালব দেশ, যা বর্তমানে উড়িষ্যা নামে পরিচিত, সে রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। কেননা রথযাত্রার সূচনা হয়েছিল এই রাজার হাত ধরেই। পদ্মপুরাণের বর্ণনা অনুযায়ী সত্যযুগে মালব দেশের সূর্য বংশীয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি শ্রীক্ষেত্র নামের একটি পবিত্র মন্দির গড়ে তুলেছিলেন, কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন এক ব্রাহ্মণ ইন্দ্রদ্যুম্নের রাজসভায় এসে উপস্থিত হন। রাজার আতিথেয়তায় তুষ্ট হয়ে তিনি বলেন, ভগবান বিষ্ণু নীলমাধব রূপে গুপ্তভাবে শবরদের মাধ্যমে নীলগিরি পর্বতে পূজিত হচ্ছেন। ব্রাহ্মণের কথা শুনে নীলমাধবের দর্শনের জন্য রাজা ব্যাকুল হয়ে গেলেন। তাই তিনি নীলমাধবকে খুঁজতে চারিদিকে সৈন্য সামন্ত নিয়োগ করলেন। কিন্তু নীলমাধবের দর্শন পাওয়া কি এতটাই সহজ? কেউই রাজাকে নীলমাধবের সন্ধান দিতে পারলেন না। এরপর ইন্দ্রদ্যুম্ন রাজপুরোহিতের ভাই বিদ্যাপতিকে নীলমাধবের খোঁজ করতে পাঠালেন। রাজার আদেশ মতে বিদ্যাপতি নীলমাধবের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি ঘন জঙ্গলের মাঝে পথ হারালেন। তখন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা বিদ্যাপতিকে উদ্ধার করে তাদের বাড়িতে নিয়ে আসলেন। এরপর থেকে ললিতা ও বিদ্যাপতির মধ্যে গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপর বিশ্ববসু দুজনের বিয়ে দিয়ে দিলেন। কিন্তু বিদ্যাপতির মাথার মধ্যে তখনও নীলমাধবের দর্শনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল। বিদ্যাপতি খেয়াল করলেন তার শ্বশুরমশাই বিশ্ববসু প্রতিদিনই স্নান সেরে কোথায় যান, এই ব্যাপারে তার মনে কৌতূহল জাগে। তারপর ললিতার কাছে জানতে পারলেন বিশ্ববসু প্রতিদিন জঙ্গলে ঘেরা নীলগিরি পর্বতে নীলমাধবের পূজা করতে যান। সে অনেক অনুনয় বিনয়ের মাধ্যমে নীলমাধবের দর্শন করানোর জন্য বিশ্ববসুকে রাজি করালো। কিন্তু বিশ্ববসুর শর্ত ছিল যে তিনি বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে যাবেন। বিদ্যাপতি খুবই বুদ্ধিমান ছিলেন, তাই তার চোখ বাঁধা থাকলেও তিনি সাথে করে নিয়ে গেলেন যবের দানা। যাবার পথে বিশ্ববসুর অগোচরে তিনি সেই দানা চিহ্ন হিসেবে পথে ফেললেন। নীল পর্বতে গিয়ে নীলমাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি ধন্য হলেন। এরপরে কিছুদিন পরেই সেই যবের দানা থেকে গাছ অঙ্কুরিত হলো। তখন বিদ্যাপতি একাগ্র চিত্তে নীলমাধবের পূজা করলেন। তখন আকাশ থেকে দৈববাণী হলো যে, এতদিন আমি দীন দুঃখীর পূজা নিয়েছি, এবার আমি রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চাই। তখন তিনি খুশি মনে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে খবর পাঠালেন। রাজা মহানন্দে তার রথ সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবকে নিয়ে যেতে এলেন। কিন্তু রাজা পৌঁছে গিয়ে দেখলেন যে মন্দিরে কোনো নীলমাধবের বিগ্রহ নেই। এত দূরে এসেও নীলমাধবের দর্শন না পেয়ে ইন্দ্রদ্যুম্ন হতাশ হয়ে পড়লেন এবং সিদ্ধান্ত নিলেন এ জীবন সে আর রাখবেন না। ঠিক সেই সময় আবার আকাশ থেকে দৈববাণী শোনা যায়, সমুদ্রের জলে ভেসে আসবে দারু ব্রহ্ম কাষ্ঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে নীলমাধবের বিগ্রহ।
রাজা ইন্দ্রদ্যুম্ন নীলগিরি পর্বত থেকে মালব দেশে ফিরে আসলেন। একদিন রাত্রে রাজা স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছেন, আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকট আসছি। পুরীর বাঙ্কি মোহন নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মরূপে পাবে। তারপর রাজা ও সৈন্য সামন্ত নিয়ে সেই স্থানে গিয়ে দেখতে পেলেন একখণ্ড কাঠের টুকরো। হাতি সৈন্য দিয়েও সেই কাঠ নড়ানো গেল না। তখন খবর পাঠানো হলো শবররাজ বিশ্ববসুকে। তিনি আসার পর বিদ্যাপতি, রাজা ও বিশ্ববসু এই তিনজনে মিলে সেই কাঠের টুকরো নিয়ে এলেন রাজার প্রাসাদে। তারপরে বিশাল আয়োজনের মাধ্যমে শুরু হলো নীলমাধবের মূর্তি নির্মাণের কাজ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেই কাঠ দিয়ে মূর্তি নির্মাণ করা তো দূরে থাক, রাজশিল্পী কেউই সেই কাঠে হাতুড়ি বা খোদাই করতে গেলেও তা সম্ভব হলো না। রাজা আবার চিন্তায় পড়ে গেলেন। ঠিক তখনই তার কাছে বৃদ্ধ বেশে অনন্ত মহারানা নামের একজন সুতোর এসেছিলেন। এই বৃদ্ধ কাষ্ঠশিল্পী ছিলেন আসলে দেবশিল্পী বিশ্বকর্মা। তারপর বৃদ্ধ কাষ্ঠশিল্পী বললেন তিনিই নীলমাধবের বিগ্রহ গড়বেন, কিন্তু তার একটি শর্ত ছিল, যতক্ষণ পর্যন্ত তার বিগ্রহ নির্মাণের কাজ শেষ না হয় ততক্ষণ অর্থাৎ 21 দিনের মধ্যে কেউ এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। রাজা রাজি হয়ে গেলেন। দরজায় পাহারা বসল। রাজা এবং রানী প্রায়শই সেই বন্ধ দরজার কাছে গিয়ে বিগ্রহ নির্মাণের শব্দ শুনতেন। কিন্তু হঠাৎ একদিন বিগ্রহ নির্মাণের শব্দ বন্ধ হয়ে যাওয়ায় রানী গুন্ডিচার মনে কৌতূহল জাগল। বন্ধ ঘরের দরজা খুলে তিনি দেখতে পেলেন এক অদ্ভুত দৃশ্য। কাষ্ঠশিল্পী ওধাও, শুধু পড়ে আছে তিনটি অর্ধসমাপ্ত বিগ্রহ, যার হাত নেই, পা নেই, কান নেই ইত্যাদি ইত্যাদি। রানী রীতিমতো ভিমরি খেলেন। তারপরে রাজা এসে সমস্ত ব্যাপার দেখে রানীর ওপরে ক্ষিপ্ত হলেন এবং বললেন, শর্তভঙ্গের কারণে বিগ্রহ অর্ধসমাপ্ত রয়েছে ও কাষ্ঠশিল্পী অন্তর্ধিত হয়েছে। বিমর্ষ হয়ে পড়লেন রাজা। তারপর দেবর্ষি নারদ স্বপ্ন দৃষ্ট হয়ে বললেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ এবং এই অসম্পূর্ণ রূপেই তিনি পূজিত হবেন। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্র অর্থাৎ বর্তমান পুরীর জগন্নাথ মন্দিরে সেই তিনটি অর্ধসমাপ্ত বিগ্রহ স্থাপন করেছিলেন। সেই সাথে মহাসমারোহে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজা করেছিলেন। হিন্দু ধর্মে দুর্গাপূজা, কালী পূজা, জন্মাষ্টমীর পরে জগন্নাথ দেবের রথযাত্রাও খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। ভারতের উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর, ত্রিপুরা রাজ্য এবং বাংলাদেশ সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে বেশ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে রথযাত্রা পালিত হয়। রথযাত্রা এবং নীলমাধব যেভাবে জগন্নাথ হলেন, এই তাৎপর্য সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্ট করে জানাবেন। হিন্দু ধর্ম সম্পর্কিত এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। সবাইকে নমস্কার।